জনসভায় লোক ভাড়া করাটা এতটাই সোজা যে আপনি চাইলে লোক ভাড়া করতে পারবেন। অবশ্য তার জন্য সঠিক পথটি আপনাকে আগে জানতে হবে।
কালকে লোক লাগবে?
হ্যাঁ, লোক লাগবে, দশ জন লোক লাগবে, দশ জন।
কটা লোক লাগবে? দশজন।
হ্যাঁ হ্যাঁ
আমরা এমনই একটি দলকে অনুসরণ করে যাত্রা শুরু করি। আলাপ ফলপ্রসূ হয়।
নিচে মার্কেটে আছে, মার্কেটের এখানে যাওয়া হবে।
লোক দিতে পারবে এমন আশ্বাস দিয়ে পরের দিন আমাদের আবারও যোগাযোগের জন্য বলা হয়।
তোমাদের ইনসাফ নাই।
হ্যাঁ হ্যাঁ।
আর দশটা আমার আছে ইয়ে দেওয়াটা ইনসাফ দিবে।
ক্ষমতাসীন জোটের একটি জনসভায় লোক ভাড়া পেয়ে যাই আমরা। তাদের মধ্যে একটা মজার বিষয় খেয়াল করি, তারা এতটাই পেশাদার যে আপনি সাদা চোখে তাদের মারাত্মক সমর্থক ভেবে ভুল করবেন। তাদের আচার আচরণ এবং দেহভঙ্গি সত্যিকার রাজনৈতিক কর্মীদের মতোই। দিন দুই পরে সেই চেনা মুখগুলোকে আমরা দেখলাম বিরোধী দলের একটি জনসভায়। এবার তাদের আচরণ আগের মতনই, একেবারে খাঁটি জাতীয়তাবাদী আদর্শের সৈনিক বলে মনে হয়। আসলে তাদের কোনো দল নেই, তারা সব ভাই দলের লোক। ভুঁইফোড়ের সব সংগঠনগুলো যেসব সভা সমিতি সেমিনার আয়োজন করে, যেখানে আঙুল উঁচিয়ে বড় বড় নেতারা প্রতিপক্ষকে এক হাত নেওয়ার সুযোগ পান, সেখানেও কিন্তু দর্শক থাকে যারা হাততালি দিয়ে বক্তার মনে সাহস যোগান। তারাও কিন্তু সত্যিকার সমর্থক নয়, ভাড়াটে সমর্থক। ইঁদুর ধরতে বেড়াল যেমন ঘাপটি মেরে থাকে, ঠিক তেমনি আমরাও রং বদলে দাঁড়িয়ে যাই বঙ্গবন্ধু সাংস্কৃতিক ফোরামের একটি মানববন্ধনে। কিন্তু ভালো করে যদি মানববন্ধনে অংশগ্রহণকারীদের মুখের দিকে একটু তাকান, কি মনে হবে? তাদের মধ্যে কি আদৌ এই সংগঠনে কোনো মূল্যবোধের আভাস পাচ্ছেন? পাবেনই বা কিভাবে? এরা যে সবাই ভাড়াটে আদর্শিক।
সংগঠনের নাম
বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের জেনারেল সেক্রেটারি জনাব বাবু অরুণ সরকার রানা নূতন প্রজন্মের।
কি?
প্রশ্নের উত্তর খুঁজতে আলাপ শুরু করি একজনের সাথে। খাজুরের সেই আলাপ কিন্তু বৃথা যায়নি আমাদের। কথায় কথায় সে বলে দেয় মাত্র সত্তর টাকায় তাকে যে কোনো সেমিনার কিংবা মানববন্ধনে ভাড়ায় পাওয়া যায়। ভালো করে চিনে রেখেছেন তো এই মোকসেদ নামের লোকটিকে? ভিন্ন রাজনৈতিক ধারার আরেকটি সমাবেশে তাকেই আমরা আবার পেয়ে যাই। এবার তার স্লোগানও বদল, আদর্শও বদল, কারণ ভাড়ায় খাটায় তার আদর্শ।
এই চুনোপুটিগুলো কিন্তু বড় বড় রাঘব বোয়ালদের ছত্রছায়ায় বসবাস করে। তাদের খোমাটা ভালো করে চিনে রাখুন, শুধু চোখের দেখায় দেখবেন না, মুখস্থ করে রাখুন, কারণ গল্পের প্রয়োজনে আবারও তাদের সঙ্গে আপনাদের দেখা হবে।
প্রেস ক্লাবের সামনের সেই মানববন্ধনেই আমরা মাছের মায়েদের খোঁজ পাই। যথারীতি ওত পেতে থাকা, সুযোগ বুঝেই মিশনে নেমে যাওয়া। তারই ধারাবাহিকতায় আমরা লোকমান এবং কামাল নামের দুজন দালালের সন্ধান পাই, যারা বড় ভাই সেজে রাজনৈতিক ছোট ভাইদের ভাড়ায় খাটায়।
এরা মানববন্ধনের জন্য জন প্রতি দুশো টাকা করে একজন সমর্থক বিক্রি করেন। সেখান থেকে জন প্রতি একশো ত্রিশ টাকা নিজের পকেটে ঢুকিয়ে বাকি সত্তর টাকা মোকসেদের মতো লোকজনদের হাতে তুলে দেন। তার নিজের মুখেই শুনুন সে কাহিনী।
এখানে যত আপনার সংগঠন আছে, কোন সংগঠনের সংগঠনের সভাপতি আছে, সেক্রেটারি আছে, আর এই যতগুলো প্রোগ্রাম করে বিভিন্ন মন্ত্রী টন্ত্রী আনে, কয়জনের আছে, মানে ফুল সংগঠন দিয়া তারা প্রোগ্রাম করে, তখন এত লোক পাইব।
শুধুই মুখে মুখে টাকা দেয়া নেয়ার আলাপচারিতা শুনে বিরক্ত হয়ে গেছেন, ভাবছেন অযথাই জল ঘোলা করছি। তাহলে নিজের চোখেই টাকা বিলির সেই দৃশ্যটা দেখে নিন। টাকা বিলি বন্টনের কিন্তু একটি বাস্তু সংস্থান আছে। সরাসরি টাকাগুলো লোকমানদের হাতে এসে পড়ে না। প্রথমে বড় নেতা চাহিদা মাফিক তার সহকারীর মাধ্যমে অর্ডার আসে কতজন লোক লাগবে আর কত টাকা তাদের বাজেট। সেই অনুযায়ী তার নিচের লোকজন যোগাযোগ করে লোকমানদের সাথে, তারা যোগাযোগ করে তাদের ভাড়াটে ভাই বেড়াদারদের সাথে। তারপরে ঘর ভর্তি লোক হয়ে যায় সভা সেমিনারে। আমরা প্রেস ক্লাবের সামনে দুটো মানুষের ছবি দেখিয়েছিলাম। তার একজনের পরিচয় তো পেলাম লোকমান, অন্যজন কামাল। এরপর আমরা কামালের সাথে আলাপের চেষ্টা করি, কিন্তু তারপর যা হলো।
আপনি এখানে মানববন্ধন যেগুলো হয় প্রতিটা তো
আপনি আমার এই প্রেস ক্লাবে পনেরো বিশ দিনে দেখছেন, কি বলেন না বলেন? আমি এই যুবদল করি, যুবদলের খিলগাঁও থানার সেক্রেটারি।
প্রশ্ন যাচ্ছে নিশ্চয়ই, এসব লোকগুলো ভাড়াটে সমর্থক কেন হয়? কারণ দুটো। প্রথমটি নেশার টাকা সংগ্রহ, আর দ্বিতীয়টি ওপর মহলের চাপে। ঢাকার অপেক্ষাকৃত দরিদ্র এলাকাগুলোতে যেমন মোহাম্মদপুর, বিহারি ক্যাম্প, মিরপুর বেড়িবাঁধে এসব লোকগুলোর বসবাস। এখানে কিছু উচ্ছন্নে যাওয়া বখাটে ছেলে থাকে যারা নেশার টাকা সংগ্রহে এসব মিছিল মিটিং কিংবা পিকেটিংকেই পেশা হিসেবে বেছে নিয়েছে, যাদের কাছে ন্যায় অন্যায় বোধ শব্দটি নিতান্তই অচেনা। আর এক শ্রেণী আছে যারা মালিকদের চাপে এসব অনুষ্ঠানে আসতে বাধ্য হয়, যেমন রিক্সাওয়ালা কিংবা সিএনজি কিংবা বাস ড্রাইভার। গ্যারেজের মালিক তার নিজ মতাদর্শ অনুযায়ী বিভিন্ন দলের সভায় তাদেরকে পাঠায়। আবার যারা যায় তাদেরও কিছু আর্থিক লাভ হয়, মালিকেরও লাভ হয়। দুয়ে দুয়ে চার মিলিয়ে তারা বনে যায় পেশাদার প্রতিবাদী।
দুশো টাকা দেবো বা মরুকার বা চিন্তা নাই দুশো টাকা।
গল্পের এই অংশটুকু শুধু অভিভাবকদের জন্য, বিশেষ করে যাদের সন্তানেরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে। নিজের রক্ত জল করা টাকায় সন্তানকে পাঠাচ্ছেন উচ্চশিক্ষায়, কিন্তু লেজুর বৃত্তির রাজনীতির মার প্যাচে পড়ে সেই কৈশোর পেরিয়ে সদ্য যৌবনে পা দেওয়ার সন্তানগুলো কিভাবে বড় ভাইদের হাতের পুতুল হয়ে যাচ্ছে।
প্রোগ্রাম তো বলছে ভাই দুইটাই এখন না কি হবে? না গেলে গাল হবে, না গেলে কি আর হবে? টেলিভিশন না, এমনিতেই উল্টা পাল্টা।
ভিনদেশি এক গবেষণা রিপোর্টে বলা হচ্ছে, মোট জনসংখ্যার আনুপাতিক হারে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের মানুষ একটু বেশি রাজনীতি সচেতন। সেই সংখ্যাগরিষ্ঠ সচেতন মানুষের দেশের রাজনীতিতেই এত গলদ। তাই নম্র গলায় বলি, আমরাও রাজনীতির পক্ষে, তবে ক্যান্সার মুক্ত রাজনীতি, যেখানে মানুষকে পণ্য হিসেবে নয়, দেখা হবে সত্যিকার অর্থে মানুষ হিসেবে, যেখানে আমার আপনার জীবন মাত্র তিন হাজার টাকায় বিক্রি হবে না। সতর্ক থাকুন, অনুসন্ধানী চোখ রাখুন সবখানে। শুধু চোখ নয়, মন এবং মগজ দিয়ে খুঁজুন ঘটনার পেছনের ঘটনা।